বাজারে এখন নানা রকম সবজিগুলো দেখলে লোভ সামলানো যায় না, আর এই সব শীতের সবজি দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের recipe পেঁয়াজকলির তরকারি, যেটা শীতের নানা রকম সবজি দিয়েই বানাবো। গরম গরম রুটি বা ভাতের সাথে এই রেসিপিটা খেতে দারুণ লাগবে, এটা থাকলে আর কিছু লাগবে না। তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। পেঁয়াজকলির এই রেসিপিটা বানানোর জন্য শীতের নানা রকম সবজি নিয়ে নিয়েছি। সবজিগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমি পেঁয়াজকলিগুলো দেখো এইরকম সাইজে করে কেটে নিয়েছি, আর মূলো নিয়েছি, মূলোগুলো এরকম সরু সরু লম্বা করে কেটেছি। আর ফুলকপি নিয়েছি, ফুলকপিগুলো এরকম ছোট সাইজের করে কেটে নিতে হবে। আর সাথে নিয়েছি শিম, শিমগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা মটরশুঁটি। শীতের সবজিতে মটরশুঁটিটা খেতে কিন্তু দারুণ লাগে। নিয়েছি আলু, আলুটা এরকম ঝোলের আলুর মতনই পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি। এদিকে কড়াইতে আমি বড় চামচে 1.5 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দেবো কেটে রাখা মূলো। মূলোগুলোকেও আলুর সাথে ভেজে নেবো মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা চাপা দিয়ে। 2 মিনিট একটু ভেজে নেওয়ার পর তারপর ঢাকাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে নেবো। ব্যাস, এইবারে দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা শিম। শিমগুলো আলু ও মূলোর সাথেও ভেজে নেবো একটা ঢাকা চাপা দিয়ে। এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সবজিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলি তুলে রাখছি আলাদা পাত্রে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, তার সাথে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। একটু নেড়ে চেড়ে নিয়ে যখন জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে এবারে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো। আমি প্রথমে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিগুলো আমি আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম, আর সাথে দিয়ে দিলাম মটরশুঁটি, আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক recipe পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। এবারে এই সবজিগুলোকে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়েছিল, এবারে এই সবজিগুলো ভাজতে ভাজতে পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে যাবে।
একটু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো আগে যে ভেজে রেখেছিলাম আলু, মূলো ও শিম, সেগুলো দিয়ে দিলাম। ব্যাস, এইবারে সব সবজিগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইবারে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। ব্যাস, এবারে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু জল দিয়ে ভালো করে এবার সব কিছু মিশিয়ে নেব। আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকলে রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো recipe শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এবারে আমি অ্যাড করছি হাফ কাপ পরিমাণ জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু সবজিগুলো ভালোভাবেই ভাজা আছে তাই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। মশলাগুলো যাতে ভালো করে মিশে যায় তার জন্য একটু জলটা দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিট রান্নাটা হতে দেবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম কুচানো ধনেপাতা। আর এই শীতের সময় ফ্রেশ ধনেপাতার ফ্লেভারটা কিন্তু বেশ ভালোই লাগে। রান্নাটা হয়ে গেছে। এবারে একটা ঢাকা চাপা দিয়ে ফ্লেমটা অফ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর এইবারে ঢাকাটা খুলে আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নেব। তো তোমাদের কেমন লাগলো শীতের নানা রকম সবজি দিয়ে এই পেঁয়াজ কলির তরকারিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িতে একবার এইভাবে বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। খুব সহজ একটা recipe, গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।